আজ গোপাল সোনারই এক ভক্ত স্নেহা ও গোপাল সোনাদের জন্য কেক এনে দিয়েছে। আজকে সকালবেলাতেই আমাকে মেসেজ করে বলল যে দিদি, মিশুক সোনাকে আমি কিছু দিতে চাই। তখনই আমি বুঝেছি যে ও গোপাল সোনাদের জন্য কেক গিফট করবে। তাই আজকে ইভিনিংয়ে ও এসেছিলো গোপাল সোনাদের জন্য কেক, তারপরে চকলেট, তারপরে ফুল, অনেক কিছু নিয়ে এসেছিলো। আর আমি ইভিনিংয়ে ছিলাম না, আমার টিউশন ক্লাস ছিল, তারপর আমার কিছু শপিং ছিল, তো আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর ও মায়ের কাছে এসে সব কিছু দিয়ে গেছে। তো thanks এ লট, ভীষণ সুন্দর ছিল কেক, খুবই ভালো খেতে ছিল। তো আমি রাত্রেবেলা এসে আবার ভিডিও ক্লিপের জন্য তখন আবার গোপালকে একটু সেবা দিয়েছিলাম, আর তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর ও তো ভীষণ ভালো কেক বানাই, আর এত সুন্দর কেকের টেস্টটা ছিল, ভীষণই ভালো লেগেছে। আর তার সাথে চকলেট দিয়েছিল, তো চকলেট তো আমি ভগবানকে অফার করি না, তো সেটা কিন্তু আমি গোপালকে নিবেদন করিনি। আর গোপাল সোনারা দেখো কেক পেয়ে কত খুশি, মানে মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এতটাই হাসি খুশি লাগছে ওরা কেক পেয়ে। আর জমিয়ে কিন্তু সবাই কেক খেয়েছে, এতটাই ওরা খুশি।
শুধু তুমি। প্রেমের নলে জ্বালি যে প্রদীপ, সে দ্বীপের
আজকে সবাইকে এত সুন্দর লাগছিল, কেক পেয়ে যেন মুখে এক অদ্ভুত রকমের হাসি স্মাইল করছে সোনারা। আর আমি যখন ও আমাকে মেসেজ করেছে তখনই আমি বুঝতে পেরেছি যে ও নিজের হাতে কেক বানিয়ে কিন্তু আজকে গোপাল সোনাদেরকে গিফট করবে। আর তার সাথে গোপাল সোনাদের জন্য কিছু ফুল এনেছিল, সেটা তো আমি আজকে সকালবেলায় সেবা দিয়েছি গোপাল সোনাদেরকে সুন্দর করে। আর এত সুন্দর সব কিছু গিফট করার জন্য thank you so much Sneha তোমাকে। আর ও গোপাল সোনাদেরকে এত ভালোবাসে, গোপাল সোনাদের জন্য তাই গিফট এনে দিয়ে গেছে। আর আজকে সকালবেলা কিন্তু ময়ূর সোনাকে মা 500 টাকা দিয়েছে, মানে সব গোপাল সোনাদের জন্যই আর কি 500 টাকা দিয়েছে। যেহেতু সামনেই বড় দিন আসছে, তো মা বললো ওদেরকে কিছু কিনে দিস। আর সত্যি কথা বলতে এখন কিনে দেওয়ার মতন কিছুই নেই, তার জন্য আমি টাকাটা এখন সেভই রাখবো। আর এইগুলো আমি কিনেছি পুরঞ্জিতের জন্য। কিছুদিন আগে তো ওরা দুজন আমার বাড়িতে এসেছিলো, আর তখন পুরঞ্জিতের গোপালের সাইজটা আমি ঠিক বুঝতে পারিনি, তাই ছোট ছোট অনেক জিনিস কিনে ফেলেছিলাম, আর তার থেকে আরও 2-3 সাইজ আর কি বড় লাগতো। তো ওই জন্য আমি কালকে যখন শপিং করতে বেরিয়েছিলাম তখন ওর গোপালের জন্য এগুলো কিনে এনেছি। দেখো কি সুন্দর হয়েছে। আর কালকে আমারও অনেক কিছু শপিং ছিল, আর আমার সত্যি কথা বলতে শপিং না করে আমি থাকতেই পারি না। তো কালকে বেরিয়েছিলাম যে সেগুলো আর ভিডিও ভ্লগ কিচ্ছু আমি করিনি, কারণ আমার ভাল লাগছিল না। আর সত্যি কথা বলতে মানে ফটাফট সব কিছু করেছি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্য আর কি এইগুলোই পুরঞ্জিতের জন্য কিনেছি। এবার মনে হয় ওর হয়ে যাবে, কারণ আমি ভেবেছিলাম যে আরও হয়তো ছোটো, আসলে ভিডিওতে ক্যামেরাতে দেখতে একটু ছোট লাগে, কিন্তু সামনে দেখলে বোঝা যায় যে গোপালটা কত বড়। এরকম আমার বাড়িতেও হয়, আমাদের বাড়িতে যখন এসে সবাই গোপাল দেখে তখন বলে বাবা কত বড় গোপাল, কিন্তু ভিডিওতে ছবিতে কিন্তু বোঝা যায় না। আর আমার যে এই ছোট্ট নীল গোপালটা আছে, ওই নীল গোপালের সাইজেরই কিন্তু পুরঞ্জিতের গোপালটা, তাই এই গোপালের যা জামা লাগবে পুরঞ্জিতেরও সেম লাগবে। তো সেই অনুযায়ী আজকে আমি গিফট কিনে এনেছি, আর আশা করি এবার হয়ে যাবে। আর ওকে কিছুক্ষণ পর গিয়ে আমি দেবো গিফটগুলো। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে।